শহরের ডাকাতির আগেই গ্রেপ্তার ডাকাত দল। দক্ষিণ 24 পরগনার বারুইপুরের ঘটনা। বারুইপুর 20 নম্বর গেট থেকে গ্রেপ্তার করা হয়েছে ডাকাত দলকে। গোপন সূত্রে বারুইপুর থানার পুলিশের কাছে খবর যায় যে বারুইপুর থানার অন্তর্গত 20 নম্বর গেট এলাকায় অস্ত্রশস্ত্র নিয়ে একটি বড় ডাকাত দল জড়ো হয়েছে। এরপরেই পুলিশের স্পেশাল টিম হানা দিয়ে ডাকাত দলের মধ্যে চারজনকে গ্রেপ্তার করে, বাকিরা পালিয়ে যায়। তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি জাহেদ মিস্ত্রি। জাহেদ, এই যে ফের ডাকাত দল ধরা পড়েছে বারুইপুরে, ডাকাতির আগেই গ্রেপ্তার ডাকাত দল, ঠিক কি ঘটেছে?
দেখো সৈকত, একেবারে বারুইপুর থানার কিন্তু বড়সড় সাফল্য। এই মুহূর্তে আমরা যেটা জানতে পেরেছি যে পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, বারুইপুর থানার পুলিশের কাছে, তাদের কাছে গতকাল রাতেই গোপন সূত্রে খবর আসে যে বারুইপুর থানার একেবারে যে 20 নম্বর যে রেলগেট, সেই রেলগেটের কাছে একটা বিশাল বড় ডাকাত দল তারা সেখানে জড়ো হচ্ছিল এবং তাদের কাছে আগ্নেয়াস্ত্র সহ একাধিক অস্ত্রশস্ত্র, একেবারে আগ্নেয়াস্ত্র, কার্তুজ, ধারালো অস্ত্র, তালা ভাঙার যে রড, এছাড়াও কিন্তু চপার, ভজালি এবং একাধিক অস্ত্রশস্ত্র নিয়ে কিন্তু তারা সেখানে জড়ো হচ্ছিল বড়সড় একটি ডাকাতির উদ্দেশ্যে। এমনটাই কিন্তু যখন বারুইপুর থানায় খবর আসে তখন বারুইপুর থানার যে স্পেশাল পুলিশ টিম আছে, সেই স্পেশাল পুলিশ টিম তারা জাল গোছায় এবং সেই জালেই ধরা পড়ে। তবে যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পেরেছি যে যে দলটা ছিল সেই দলে প্রায় 18 থেকে 20 জন ছিল এবং এই যে 20 জনের যে ডাকাত দল তারা কিন্তু একটা বড়সড় অপারেশন করার জন্য সেখানে জড়ো হয়েছিল। তবে যখন পুলিশ সেখানে যায় সেখানে 10 জনের মতো সেখানে ছিল এবং তার মধ্যে থেকে 4 জনকে পুলিশ তাড়া করে গ্রেপ্তার করতে পেরেছে। বাকি যারা ছিল তারা কিন্তু সেখান থেকে পালিয়ে গেছে। এবং পুলিশের কাছে যেটা খবর যে এই টিমে 20 জনই ছিল এবং 20 জনের মধ্যে 4 জন গ্রেপ্তার হয়েছে। এই 4 জনের মধ্যে 2 জন কিন্তু একেবারে দাগি আসামি, তাদের বিরুদ্ধে একাধিক ধারায় কিন্তু এর আগে বিভিন্ন থানাতে মামলা রুজু করা রয়েছে। এবং একজনের নাম মনিরুল লস্কর, সূর্যপুরের বাসিন্দা, পচা বলে সে বিখ্যাত, এবং অপরজন উমির শেখ, কুলতলির বাসিন্দা। এবং বাকি যারা ছিল তারা সবাই কিন্তু দক্ষিণ 24 পরগনার বাসিন্দা বলেই কিন্তু পুলিশ সূত্রে খবর। এবং ধৃত তার 4 জনকে আজ বারুইপুর আদালতে তোলা হয় এবং 4 জনের মধ্যে যে দুজন দাগি আসামি তাদেরকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে এবং পুলিশের তরফ থেকে মহামান্য আদালতের কাছে 14 দিনের জন্য পুলিশের হেফাজত চাওয়া হলে মহামান্য আদালত তাদেরকে 7 দিনের পুলিশের হেফাজত মঞ্জুর করে। এবং এই যে মনিরুল লস্কর এবং উমির শেখ, এদেরকে 7 দিনের জন্য পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। এবং বাকি এই যে 4 জন বাদে 16 জন, সেই 16 জনের খোঁজেই কিন্তু তল্লাশি চালাচ্ছে পুলিশ, জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। এবং ঠিক কি কারণে তারা জড়ো হয়েছিল, এই সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে কোথায় অপারেশন করার জন্য, কোথায় ডাকাতি করার জন্য তারা জড়ো হয়েছিল, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এখনো পর্যন্ত পুলিশের কাছে নেই। পুলিশ সমস্ত বিষয়টা তদন্ত করে দেখছে এবং তাদেরকে পুলিশের হেফাজতে নিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে এবং জিজ্ঞাসাবাদের পরেই কিন্তু এই সমস্ত প্রশ্নের উত্তর জানা যাবে। সৈকত,
অনেক ধন্যবাদ জাহেদ। যেমনটা জানা যাচ্ছে, ডাকাতির আগেই গ্রেপ্তার ডাকাত দল। দক্ষিণ 24 পরগনার বারুইপুরের 20 নম্বর গেট থেকে গ্রেপ্তার করা হয়েছে ডাকাত দলের 4 সদস্যকে। ইতিমধ্যেই ঘটনা তদন্তে নেমেছে বারুইপুর থানার পুলিশ।
এটা আর্মস, আর্মস।